নমস্কার, SurajitAcademy ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা 2025 সালে আপনারা কবে পাবেন, এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট থাকবে এই ভিডিওর মাধ্যমে। যারা কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন, আপনারা 2025 সালের প্রথম কিস্তির টাকা পাওয়ার অপেক্ষায় রয়েছেন। এই মুহূর্তে কি আপডেট রয়েছে জানাবো এই ভিডিওতে, এবং তার সঙ্গে সঙ্গে জানাবো যে কৃষক বন্ধু প্রকল্পের আপনাদেরকে অনেক কৃষককে ইকেওয়াইসি করতে হবে, কেওয়াইসি করতে হবে, আপনাদেরকে এডিও অফিসে যোগাযোগ করে কেওয়াইসি করতে হবে। সেই সংক্রান্ত আপডেট আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দিয়ে দেবো। প্রথমত বলি যে কৃষক বন্ধু প্রকল্পের 2025 সালে প্রথম কিস্তির টাকা আপনারা কবে পাবেন? এই মুহূর্তে মে মাস চলছে, এখন পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার যে কাউন্টডাউন সেটা কিন্তু অলরেডি চলছে। কিন্তু প্রিভিয়াস রিপোর্ট যদি আমরা একটু অ্যানালাইসিস করি, সেখানে আমরা দেখতে পাবো ম্যাক্সিমাম টাইম কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা জুন মাসে দেওয়া হয়ে থাকে, জুন মাসে দেওয়া হয়ে থাকে। অতএব প্রথম কিস্তির টাকা আপনারা জুন মাসের দিকে পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু অফিসিয়ালি এখনো পর্যন্ত মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে এখনো সেভাবে কিছু ডিক্লেয়ার করা হয়নি বা ঘোষণা করা হয়নি যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনারা কবে পাবেন। তবে 100% আমি আপনাদেরকে যে অ্যানালাইসিস বললাম যে আপনারা ম্যাক্সিমামটাই কিন্তু জুন মাসের দিকেই আপনারা পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আমি আপনাদেরকে মিথ্যা আশ্বাস দেব না যে আপনারা এখনই পেয়ে যাবেন, না, জুন মাসের দিকে পাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, কারণ গত বছরও তাই হয়েছিল। মের শেষের দিকে বা জুনের শুরুর দিকে বা জুনের শেষের দিকে এই টাইমগুলোতেই কিন্তু মূলত কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়ে থাকে। কেন বলছি জুন মাস? তার কারণ হচ্ছে এই মুহূর্তে বাংলা আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু দেওয়া শুরু হয়েছে, সেই টাকাগুলো একটা চাপ রয়েছে রাজ্য সরকারের উপরে। এদিকে কৃষক বন্ধু প্রকল্পের জন্য প্রচুর টাকা এগুলি পেমেন্ট করতে হয়, সে কারণে আপনাদেরকে যেহেতু বাংলা আবাস যোজনা পেমেন্ট শুরু হয়েছে সে কারণে কৃষক বন্ধুটা একটু পেছবে। অতএব জুনের শেষের দিকে আপনারা প্রথম কিস্তির টাকা পেয়ে যাবেন 5000 এবং 2000। আপনারা জানেন প্রত্যেকে, যাদের এক একরের বেশি জমি রয়েছে আপনারা 5000 টাকা পান এবং যাদের কম রয়েছে তারা 2000 টাকা পান। এবারে আসবো যে এডিও অফিস থেকে প্রত্যেকটি পঞ্চায়েতের কাছে বা পঞ্চায়েতে একটি লিস্ট পাঠানো হচ্ছে, যে লিস্টে আপনাদেরকে ইকেওয়াইসি করার বা কেওয়াইসি করার কথা বলা হচ্ছে। এবারে আপনি কি করে বুঝবেন যে আপনাকে কৃষক বন্ধু প্রকল্পে কেওয়াইসি করতে হবে, সেটা আপনার বোঝার উপায় নেই, কারণ এই মুহূর্তে অনলাইন যে পোর্টাল কৃষক বন্ধু প্রকল্পে, সেই পোর্টাল এই মুহূর্তে কিন্তু বন্ধ রয়েছে, আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন না। অফিসিয়ালি কিছু কাজকর্মের জন্য বন্ধ রয়েছে, কিছুদিনের মধ্যে খুলে দেওয়া হবে। টাকা, প্রথম কিস্তির টাকা পাওয়ার আগে পোর্টাল ঠিক করে দেওয়া হবে, আমাদের কাছে সূত্র মারফত খবর রয়েছে এবং কিছু অফিসিয়াল কাজ চলছে, আপডেট চলছে। অতএব আপনারা যারা কেওয়াইসি করতে হবে যাদেরকে, আপনাদের কাছে খবর পৌঁছবে, পঞ্চায়েতের মাধ্যমে ফোন আসতে পারে বা পঞ্চায়েতের মাধ্যমে যে প্রতিনিধি যারা রয়েছে, জনপ্রতিনিধি, তাদের হাত ধরে আপনাদের কাছে রিপোর্ট আসবে যে আপনাকে ইকেওয়াইসি করতে হবে বা কেওয়াইসি করতে হবে, আপনি এডি অফিসে গিয়ে যোগাযোগ করুন, এমতো কিন্তু আপনার কাছে খবর আসবে। অতএব ইকেওয়াইসিটার প্রয়োজন মাঝে মধ্যেই পড়ে। তার কারণ আমি আপনাদেরকে একটু বলি, আপনারা অনেকেই বলবেন যে প্রতি বছর এই ইকেওয়াইসি করতে হয়, এটা একটা সমস্যার বিষয়। কারণ প্রতি বছরই বিভিন্ন কৃষক কেউ মারা যাচ্ছেন বা কারোর বিভিন্ন ঠিকানা পরিবর্তন হচ্ছে, কারোর ব্যাংক অ্যাকাউন্ট প্রবলেম হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা থাকে। সেই সমস্যার সমাধানে কিন্তু এই কেওয়াইসি করার অর্থ হচ্ছে আপনি আপডেট করে নিলেন যে আপনার বর্তমানে আপনার ডকুমেন্টস, আপনার অ্যাকাউন্ট, আপনি জীবিত আছেন কিনা, সমস্ত কিছু তথ্য আপনি দিয়ে বলে দিলেন যে হ্যাঁ এই কৃষক একদম ঠিকঠাক আছে, তখনই আপনাকে সরকার টাকা দেবে। অতএব এই কেওয়াইসি করার প্রয়োজন পড়ে যখন যাদের যেভাবে নাম আসে, এই কেওয়াইসি কিন্তু তাদেরকে সেভাবে করতে হয় কৃষক বন্ধু প্রকল্পের ক্ষেত্রে। অতএব এই প্রতিবেদনের মাধ্যমে আপনারা যারা কৃষক বন্ধু প্রকল্পের যারা উপভোক্তা রয়েছেন, আপনাদের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে আপনারা জুন মাস দিকে প্রথম কিস্তির যে টাকা কৃষক বন্ধু প্রকল্পে 2025 সালে, সেটা আপনারা পেয়ে যাবেন। এবং তার সঙ্গে সঙ্গে আপনাদের যদি কেওয়াইসির প্রয়োজন পড়ে, সেটা পঞ্চায়েতের মাধ্যমে আপনাদের কাছে কিন্তু খবর আসবে। এটা নিয়ে বিচলিত হওয়ার কিছু নেই, চিন্তার কিছু নেই। খবর আসলে আপনি কেওয়াইসি করবেন, না আসলে না করবেন, এই হচ্ছে বিষয়। এখন অবধি কৃষক বন্ধু প্রকল্প সংক্রান্ত প্রথম কিস্তি সংক্রান্ত এই আপডেট আমাদের কাছে কিন্তু বিশেষ সূত্র মারফত কৃষি দপ্তর থেকে রয়েছে। এর বাইরে যদি আপনাদের কিছু বক্তব্য থাকে, জানার থাকে, অবশ্যই কমেন্ট সেকশন খোলা রয়েছে, আপনারা কমেন্ট সেকশন এসে আপনারা লিখুন আপনার মন্তব্য, আমি সময় করে আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। ধন্যবাদ।